নমস্কার বন্ধুরা, দেখুন কোমর মশলা দিয়ে জাম করতে হয় না, কোমরটা পরবর্তীকালে নড়ে যাওয়া ভয় থাকে বা কোনো অসুবিধা হতে পারে। কোমর দেখুন মশলা, এ তোমার টাইলস দেওয়া, এতে তোমার মশলা ভালোভাবে ধরবে না বন্ধুরা। এই কারণে আমি এই নাটগুলো সব প্লাস্টিক স্ক্রু দিয়ে আমি ধরে নিলাম, কারণ কি নাটগুলো যাতে আমার কোনোদিন না নড়ে। এর সাথে যখন মশলা দেবো মশলা এক পুরো কামড়ে ধরবে, কোমর জিন্দেগিতে নড়বে না, কিছু হবে না। কোমর উঁচু নিচু লেভেল লেভেল সব কিছু আমার কমি করতে পারবো কমপ্লিট। ঠিক আছে, দেখতে থাকুন আপনারা। এখন আমরা জল দিয়ে সিমেন্টটা গুলিয়ে গায়ে লাগিয়ে দেবো। আপনারা হোয়াইট সিমেন্টও লাগাতে পারেন, এমনি প্লেন সিমেন্টও লাগাতে পারেন, যার যেটা সুবিধা হয় সেটা লাগাবেন। অ্যাকচুয়ালি কি এই মালটা যদি আবার একদিন আগে আপনারা যদি হোয়াইট সিমেন্ট লাগাতে পারেন তাহলে আরও ভালো হয়।
তো এবারে কিন্তু আমরা কোমরটা ভুট করবো, কিন্তু একার দ্বারা সম্ভব হবে না, যার কারণে আমরা কিন্তু দেখাতে পারছি না এটা যে দুজনে আমরা ভুট করবো এবার। আর মোবাইলটা রাখার মতো জায়গা নেই, যার কারণে এবার ভুট করে নেবো আমি। এই দেখুন বন্ধুরা, কোমর কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে, বসিয়ে ফেলেছি কোমর। বাথরুমের ওই সাইডটা ঢাল আছে, যার কারণে এবার আমাদের ঢালটা ঠিক করে নিতে হবে কোমরটাকে লেভেল করে।
তো আমাদের কোমোট কিন্তু লাগানো হয়ে গেছে। এখন কিন্তু আমরা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, আবার দেখাচ্ছি কীরকম কি হলো সব কিছু দেখাবো। আগে কোমোটটা পরিষ্কার করে নিই। তো এইবার দেখুন বন্ধুরা, পরিষ্কার করা হয়ে গেছে, কেমন লাগছে এখন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে এরকম নতুন ভিডিও আবারও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ।